কাতার বিশ্বকাপ জয়ের পর থেকেই প্রশ্ন, মেসি কি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলবেন? একাধিকবার ইতিবাচক উত্তর দিয়েছেন যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামিতে খেলা সর্বকালের অন্যতম সেরা এই তারকা। এবারও সিম্পলিমেন্ট ফুটবলকে সাক্ষাৎকারে পরবর্তী বিশ্বকাপে খেলার কথা বলেছেন মেসি। তবে নিজের কাছে সৎ থেকে যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডা অনুষ্ঠেয় বিশ্বকাপে পা রাখতে চান তিনি। আগামী জুনে মেসির বয়স হবে আটত্রিশ বছর। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের সময় উনচল্লিশ পূর্ণ করে ফেলবেন তিনি। এই বয়সে বিশ্বকাপ খেলা সহজ কোনো কাজ নয়। মেসি তাই প্রতিদিন ধরে এগোচ্ছেন। তার বক্তব্যের সারমর্ম হলো, যদি তার নিজের কাছে মনে হয় বিশ্বকাপ খেলার মতো ফিট আছেন এবং তিনি দলের জন্য বোঝা হবেন না, তবেই খেলবেন বিশ্বকাপ। মেসি সাক্ষাৎকারে বলেছেন, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ নিয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমার জন্য এই বছরটা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্য আমি বিশ্বকাপ নিয়ে ভাবছি এবং দলের সঙ্গে বিশ্বকাপে থাকতে চাই, কিন্তু আমি দিন ধরে ধরে এগোচ্ছি। আমি বিশ্বকাপে খেলতে পারবো কিনা এই বিষয়ে আমার নিজের প্রতি সৎ থাকতে হবে। সাক্ষাৎকারে মেসি কাতার বিশ্বকাপ জয় নিয়ে যেমন কথা বলেছেন, তেমনই দুই হাজার চোদ্দ বিশ্বকাপের ফাইনাল হার নিয়েও কথা বলেছেন। দুই হাজার চোদ্দ বিশ্বকাপে নিজেকে এমবাপ্পের সঙ্গে তুলনা করেছেন তিনি। বিশ্বকাপ ফাইনালে চার গোল ট্রাইবেকার সহ করেছেন কিলিয়ান এমবাপ্পে, তবুও চ্যাম্পিয়ন হতে পারেননি, এটা পাগলাটে মনেই হবে। যদিও সে দুই হাজার আঠারো বিশ্বকাপ জিতেছে, তার একটা সান্ত্বনা আছে। ওই একই ঘটনা দুই হাজার চোদ্দ বিশ্বকাপে আমার সঙ্গেও ঘটেছিল। ওই বিশ্বকাপ ছিল আমার জন্য মানসিক যন্ত্রণার। আপনি এখনো ভাবতে পারেন আমার দুটি বিশ্বকাপ শিরোপা থাকতেই পারত। ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা জানাতেও ভুল করেননি এলএম টেন। তিনি বলেন, আমার আর কিছু চাওয়ার নেই, শুধু বিশ্বকাপটাই ছিল না, সেটাও জিতেছি। ফুটবলের সম্ভাব্য সবকিছু অর্জন করেছি আমি। এটা বলতে পারা খুবই মূল্যবান অর্জন। আমি সবসময় বলি, ঈশ্বরের কাছে আমি কৃতজ্ঞ, তিনি আমাকে কৃপা করেছেন, সবকিছু দিয়েছেন। শেখ শ্রাবণ অনিক, Tem Sports.